আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, যে কোনো গ্রোথের আপুদের এগুলো হবে। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড় হবে। ফুললি কটনের ভিতর খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও থাকবে একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা। দেখেন ম্যাজেন্টা কালারটা আপনার খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে প্রিন্টটা। দেখেন অন্যান্য প্রিন্টের থেকে এটা একটু ডিফারেন্ট একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ 3D print করা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে আপনার খুবই ধামাকা প্রাইজে অনলি 1150 টাকা, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।